সবাইকে আসসালামু আলাইকুম। দীর্ঘ অনেক দিন পর আবার একটি ভিডিও নিয়ে আসলাম। ভিডিওটা হচ্ছে, দেখতে পাচ্ছেন হ্যান্ডেল বানাচ্ছি, মোটরসাইকেল হ্যান্ডেল। ওল্ড মডেল যে হ্যান্ডেলটা আছে ওই হ্যান্ডেলটাই কাটা মডিফাই করা নিউ মডেল হ্যান্ডেল। তো এই হ্যান্ডেলটা পুরো এক হ্যান্ডেল আছে আর সাথে আরেক হ্যান্ডেল অংশ আছে লাগানো, লাগাই সেই জিনিসটা লাগাছি। তো একটু সময় লাগছে। আর আরেকটা কথা কি, এই হ্যান্ডেলটা আমার জীবনে প্রথম এক ফার্স্ট মোটরসাইকেল ছিল, জেলিং 80, ওই মোটরসাইকেলের হ্যান্ডেলটা লাগাইছিলাম। তো তারপর ওটা দেখার পরে আমার এক বন্ধু বলল যে ওইরকম একটা হ্যান্ডেল বানা দে, তুই কয় টাকা নিবি বলে। তাই আমি বলছি না বন্ধু, টাকা পয়সা লাগবে না, তুই যদি শখ করছো আমাকে হ্যান্ডেল নিবো, সে তোকে আমি হ্যান্ডেল বানা দেবো যা। তো নিয়ে আসলো, নিয়ে আসার পর খুললাম, খোলা সেম ওইভাবে কাটা, ওইভাবে কাজ করা। হ্যান্ডেলটা মোটামুটি একদম পারফেক্ট, বরঞ্চ আমার যেটা বানাছিলাম ওর স্যার ভালো হয়েছে, অনেক ভালো হয়েছে, দেখতে পাচ্ছেন। আর এটা পালিশ টালিশ করলে আরও ভালো হবে। তো ধীরে ধীরে সেট করলাম, করার পর দেখি আরও জুস লাগতেছে হেভি।
রিলস ভিডিও হোক, একটা রিলস ভিডিও হোক নাকি ভাইরাল।
যদি হ্যান্ডেল বলেন আর গাড়ি মডিফাই বলেন, যদি কারো করার ইচ্ছা থাকে তাহলে অবশ্যই যোগাযোগ করবেন আমার সাথে। যোগাযোগ করলে আপনারা যে কোনো কাজ করতে পারবেন, গাড়ির কালার মডিফাই, গাড়ির কাজ, এভরিথিং অল। আর আমার দোকান হচ্ছে Dupchanchia, Bogura, Kutub bike service centre. এখানে আসলে সকল সেবা পাবেন ইনশাল্লাহ। আশা করি সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম, আবার দেখা হবে নতুন ভিডিও নিয়ে আপনাদের সাথে। আল্লাহ হাফেজ।